বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা আজকে মালয়েশিয়াতে পাম বাগানে পাম ফল লোডিং করছি। তা তোমাদের দেখাবো কিভাবে পাম ফল লোডিং করা হয়। তাই এই যে ভাইটার লোডিং করছে, এই ভাইটার বাড়ি এই ভাইটার বাড়ি ইন্ডিয়া কলকাতায়। আর এই যে একটা বন্ধু রয়েছে, এই বন্ধুটার বাড়ি মালয়েশিয়াতে। তা দেখতেই পাচ্ছ কেমন। আর এই হলো ট্র্যাক্টর, এই ট্র্যাক্টরের পেছনে ফল রাখার জন্য একটা ট্রলি আছে। তা দেখতে পাচ্ছ সব পাম ফল রয়েছে এই ট্রলিতে। বন্ধুরা দেখতে পাচ্ছ এই হলো মালয়েশিয়ার পাম ফল। সব ইন্ডিয়ার বাড়ির থেকে, বাংলাদেশের বাড়ির থেকে সব আসে কাজে মালয়েশিয়াতে। এই পাম ফল বাগানে কাজ করা করতে আসে সব, পাম ফল কাটা, পাম ফল লোডিং করা। তা তোমাদের দেখাবো আজকে কি করে পাম ফল লোডিং করা হয়। তাই এই বন্ধুটার বাড়ি ইন্ডিয়া কলকাতায়, আর এই বন্ধুটার বাড়ি মালয়েশিয়াতে। তা দেখা যাক কে পাম অয়েল ফল তুলতে পারে। আর আমিও চেষ্টা করবো এই বন্ধুটার পরে আমিও পাম ফল তোলার জন্যই চেষ্টা করবো, দেখি পারি নাকি। তাই এই পাম ফল তোলার একটা টেকনিক আছে, টেকনিক না জানলে তোলা যাবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে পাম ফলটা, এই পাম ফলটার ওজন আছে নব্বই থেকে পঁচানব্বই কিলো। দেখা যাক আজকে আমরা তিনজন আছি, তিনজনের মধ্যে কে তুলতে পারে। তা তোমাদের আগেই বললাম এই পাম ফল তোলার একটা টেকনিক আছে, টেকনিক না জানলে তোলা যাবে না। আর বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে একটা ফল আছে, এই ফলটার ওজন চল্লিশ থেকে পঞ্চাশ কিলো। তা দেখা যাক, এখানে তিনজন আছি আমরা, দুজন আছি ইন্ডিয়া কলকাতা, আর এক বন্ধু আছে সে মালয়েশিয়ান। দেখা যাক কে তুলতে পারে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কিভাবে পাম ফল তুলছে, তাই যে কীভাবে তুলে ফেললো। তা তোমরা যদি মালয়েশিয়াতে আসো তোমাদেরও এইভাবেই পাম ফল তোলা কাজ করতে হবে। তা বন্ধুরা যে পাম ফলটা চল্লিশ কিলো ওয়েট, সেই পাম ফলটা তুলে ফেলেছে, এই পাম ফলটা তুলতে পারছে না। দেখতে পাচ্ছ কত ভারী এই পাম ফলটা, দেখতে পাচ্ছ বন্ধুরা। তা এই বন্ধুটা কাজ করে, পাম ফল একজন কাটে আর একজন এই একজন কেটে যায় পাম ফল, আর এই বন্ধুটা পাম ফল ঠেলে ঠেলে রাস্তায় বের করে রাখে, অন্য লোক লোডিং করে। তাই এই বন্ধুটা আজকে পাম ফল লোডিং করতে এসছে। তা দেখা যাক আজকে কি করে। দেখতেই তো বললে বন্ধুরা, আগে চল্লিশ কিলো ওজনের একটা পাম ফল তুলে ফেলেছে, আর এই পাম ফলটা তুলতে পারছে না। দেখো আজকে কি করে বন্ধুরা। তারপরে আমি কি করে দেখাবো তোমাদের তুলতে পারি কিনা, সবার দ্বারা এ সব অসম্ভব ব্যাপার। তা দেখতে পাচ্ছ বন্ধুরা এই ফলটার ওজন পঁচানব্বই কিলো আছে, নব্বই থেকে পঁচানব্বই কিলো।
হবে না? হ্যাঁ, তো বন্ধুরা আমার ওই বন্ধুটাও তুলতে পারলো না, কেন ওই বন্ধুটা একজন ফল কাটে, সে লোক আজকে ছুটি গিয়েছে, তার জন্য আজকে পাম ফল লোডিং করতে এসেছে আমাদের সঙ্গে। ও পাম ফল একজন কাটে, একজন আর ওই বন্ধুটা ঠেলে ঠেলে রাস্তায় রাখে পাম ফল। তা সেই লোক ছুটি আজকে, তা আজকে এসছে কাজে, তুলতে পারলো না। আর আমি তো বন্ধুরা ড্রাইভারি করি, এ কাজ আমার অভ্যেস না, তাও আমি দেখবো চেষ্টা করে পারি নাকি, কেন ফলটার খুব ওয়েট, নব্বই থেকে পঁচানব্বই কিলো আছে। যে ছোট ফলটা ছিল চল্লিশ কিলো ওয়েট, সে ফলটা বন্ধুটা তুলে ফেলেছে। তা আমি এখন যাচ্ছি, দেখাবো তোমাদের। আমার এই বন্ধুটা ক্যামেরাটা ধরুক, দেখি চেষ্টা করে। বন্ধুরা দেখা যাক তোলা যায় নাকি। বাবারে, এ আমার ধারে অসম্ভব ব্যাপার ভাই, এ পাম ফল অসম্ভব ব্যাপার ভাই, এ তোলা যাবে না ভাই, এ অসম্ভব অসম্ভব ব্যাপার ভাই, এ ফল তোলা যাবে না।
Itu jaja macam
বন্ধ করো, বন্ধ করো। তো বন্ধুরা আমরা দুজন এই পাম ফল তুলতে গিয়ে হেরে গেলাম। তাই মালয়েশিয়ান বন্ধুরা কিভাবে পাম ফল তোলে তোমাদের দেখাবো, তা দেখতেই পাচ্ছ। তা বন্ধুরা দেখতে পাচ্ছ কিভাবে তুলছে পামেল ফল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার এই বন্ধুটাও তুলতে পারছে না, এত এ প্রত্যেক দিন পাম ফল লোডিং করা কাজ করে, ও তুলতে পারছে না।
দেখি আমি যাচ্ছি,
তা বন্ধুরা প্রত্যেক দিন পাম ফল লোডিং করে, তাও তুলতে পারছে না, দেখতেই পাচ্ছ এত বড় পাম অয়েল ফল, সেই থেকে চেষ্টা করছে পাম ফলটা তুলতে পারছে না। তা বলছে যে আমি তুলতে পারবো না, দেখতে পাচ্ছ।
যাবো আমি আরেকবার।
দেখা যাক কি প্ল্যানিং করছে, যে কিভাবে তুলবে, দেখা যাক।
এবার ঠিক আছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কি সিস্টেমে পাম ফলটা তুললো, যে নব্বই কিলো পঁচানব্বই কিলো পাম অয়েল ফলটা এক চান্সে তুলতে পারলো না বলে নিচের থেকে টায়ারের উপরে রাখলো, টায়ার থেকে তারপরে এই ট্রলির মধ্যে রাখলো। তা বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি subscribe and like and comment মালয়েশিয়ার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।